শুভ সকাল বন্ধুরা, আমি যেমন দিন কাটাই চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? দেখো আমি কিন্তু বেশ ভালো আছি। তাই তোমাদের সামনে আজকে তুলে ধরেছি আমার বঙ্কু সাহেব আর দুষ্টু বুড়ির খাওয়া। দেখো আমার বঙ্কু সাহেব ঠোঙা ধরে কি ঢেলে নিচ্ছে, নকুলদানা। আমার ছেলে আবার নকুলদানা খেতে খুব ভালোবাসে। আর দুষ্টু বুড়ি দেখো চামচ দিয়ে কেমন একা একা খাবার খাচ্ছে, দেখেছো? ও কিন্তু শিখে গেছে খাবার খেতে। তো চলো দেখতেই পাচ্ছ আমি এখন ঝটপট স্নান টান করে চলে এসেছি। এখন আমি দেব পুজো। আজকে আমার অনেক লেটও হয়ে গেছে পুজো দিতে। তো দেখো আমার পুজো দেওয়াও প্রায় কমপ্লিট। দেখো আমি সুন্দর করে গোছ গাছ করে এখন পুজোও দিয়ে দিয়েছি। এখন আমি খাবো, চলো। এই দেখো আমি খাবার নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের রেসিপি হলো কাঁচকলা সিদ্ধ, সয়াবিনের তরকারি আর লাউ আলুর তরকারি। তো এই হলো আজকে আমাদের রেসিপি। তো তোমাদের বাড়িতে কী কী রেসিপি কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমি ঝটপট খেয়ে ফেলি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? দেখো দেখেছো আমি কিন্তু শাড়ি টাড়ি পরে হাতে ঝুড়ি নিয়ে আমি রেডি। আমি কোথায় যাচ্ছি বলো তো আজকে? আজ যাচ্ছি বারের মন্দিরে, মানে শনি মহারাজের পুজো আজকে। তো চলো যাই, তোমাদেরও সাথে করে নিয়ে যাই। দেখো কি অন্ধকার দেখেছো রাস্তাটা, লাইট জ্বলছে, মানে এই সাইডটা অন্য সাইড পড়ে গেছে তাই। তো দেখো আমি কিন্তু পৌঁছে গেছি বারের মন্দিরে। তো চলো আমি ঝটপট পুজোটা এখন দিয়ে দিই। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা like, comment. Tata, bye bye.